বাংলাদেশে ইসকনকে নিষিদ্ধ ঘোষণা করার আবেদন জানিয়ে মামলা হয়, আর সেই আবেদন খারিজ হয়ে গেল বাংলাদেশ হাইকোর্টে। বাংলাদেশে ইসকনকে নিষিদ্ধ করতে স্বতঃপ্রণোদিত হয়ে আদালত কোনো নির্দেশ দেবে না, আবেদন খারিজ করে জানিয়ে দিল বাংলাদেশ হাইকোর্ট। স্বতঃপ্রণোদিত হয়ে আদালত কোনো নির্দেশ দেবে না, এমনই জানিয়ে দিয়েছেন বিচারপতি। ইসকনকে নিষিদ্ধ করা নিয়ে বাংলাদেশ সরকারের অবস্থান জানতে চায় হাইকোর্ট এবং আজকের শুনানিতে নিজেদের অবস্থান স্পষ্ট করেনি ইউনূস সরকার। বাংলাদেশে অশান্তি নিয়ে উদ্বেগ প্রকাশ আদালতের, কাউকে আইন শৃঙ্খলা ভাঙতে দেওয়া যাবে না বলেও নির্দেশ দেওয়া হচ্ছে বাংলাদেশ হাইকোর্টের তরফে। সরাসরি কথা বলবো নিউজরুম থেকে, আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন প্রতিনিধি অতনু হালদার। অতনু, ইসকনকে নিষিদ্ধ ঘোষণা করার আবেদন জানিয়ে বাংলাদেশ হাইকোর্টে যে মামলা হয়েছিল সেই আবেদন খারিজ হয়ে গেল। আজকে ঠিক কি বললেন এই মামলায় বিচারপতি, কোন কোন জায়গায় উদ্বেগ প্রকাশ করা হয়েছে?
দেখো, এই ঘটনার সূত্রপাত কিন্তু মঙ্গলবার। মঙ্গলবার কি হয় সেটা হচ্ছে, তুমি জানো যে সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসকে যখন চট্টগ্রাম আদালতে পেশ করা হয় এবং সেই সময় দেখা যায় একটা সংঘর্ষের পরিস্থিতি নেয় এবং সেই সংঘর্ষে একজন আইনজীবীর মৃত্যু হয়। সেই ঘটনাতে কেন্দ্র করেই গতকাল বাংলাদেশ হাইকোর্টে সেখানে একজন আইনজীবী তিনি আবেদন জানান যে ইসকনকে যেন বাংলাদেশে নিষিদ্ধ করা হয় এবং এই ব্যাপারে যাতে আদালত স্বতঃপ্রণোদিতভাবে নির্দেশ দেন। এখানেই যেটা হয় সেটা হচ্ছে যে আদালতের পক্ষ থেকে জানানো হয় যে এই ব্যাপারে তারা অ্যাটর্নি জেনারেলের কাছে রিপোর্ট চেয়ে পাঠাবেন এবং স্বতঃপ্রণোদিতভাবে নির্দেশ দেওয়ার আগে তারা সরকারের তরফ থেকে কি বলা হচ্ছে সেটা তারা দেখে নেবেন। এরপর যেটা হয় সেটা হচ্ছে যে অ্যাটর্নি জেনারেল সেই মতো আজকে আদালতে আবার উপস্থিত হন এবং আজকে হাইকোর্টের তরফ থেকে নির্দেশ দেওয়া হয় যে তারা কোনো স্বতঃপ্রণোদিত নির্দেশ দেবেন না ইসকনকে বাংলাদেশে নিষিদ্ধ করার ব্যাপারে। তবে এটা ঠিক যে এই ব্যাপারে বাংলাদেশ সরকারকে ব্যবস্থা নিতে হবে যাতে বাংলাদেশের মানুষের আইন শৃঙ্খলা যাতে সেখানে ঠিকঠাক বজায় থাকে, সেখানকার জীবন এবং সুরক্ষা যাতে ঠিকঠাকভাবে রক্ষিত হয় সেই ব্যাপারে যাতে বাংলাদেশ সরকার ব্যবস্থা নেয়। অর্থাৎ হাইকোর্ট নিজে সুমোটো ইসকনকে নিষিদ্ধ করার কোনো নির্দেশ দিল না এবং পুরো বিষয়টা সরকারকে নির্দেশ দিল যে শান্তি শৃঙ্খলা আইন শৃঙ্খলা বজায় রাখার ক্ষেত্রে সরকার যেন ব্যবস্থা নেয়। এখন এটা ইসকনের পক্ষে আপাত স্বস্তির ব্যাপার বলা যায়, কিন্তু এখন এটা দেখার যে এইটা পুরোপুরি ইসকনের বা বাংলাদেশে যে সমস্ত সংখ্যালঘু হিন্দু রয়েছেন তাদের পক্ষে এটা স্বস্তির ব্যাপার হচ্ছে কিনা। তার কারণ সরকারের ওপর নির্দেশ দিয়েছেন হাইকোর্ট এবং সরকারকে পুরোটা দেখভাল করতে বলেছে। এখন প্রশ্ন হচ্ছে এই ইউনিস শাসিত, মোহাম্মদ ইউনূস শাসিত এই গত 3 মাসের সরকারকে নিয়ে। কারণ অভিযোগ তো হচ্ছে সরকার এবং পুলিশের বিরুদ্ধে, যে পুলিশের পক্ষপাতদুষ্ট আচরণ, সরকারের পক্ষপাতদুষ্ট আচরণ, যে তারা সেখানে সংখ্যালঘু হিন্দুদের সুরক্ষার জন্য যথাযথ ব্যবস্থা নিচ্ছেন না এবং যেভাবে সংখ্যালঘু হিন্দুদের ওপর একের পর এক আক্রমণ নেমে আসছে, নির্যাতন নেমে আসছে, তাদের বিভিন্ন সংগঠনের ওপর আক্রমণ হচ্ছে, তাদের বিভিন্ন প্রতিষ্ঠানের ওপর আক্রমণ হচ্ছে, সংখ্যালঘু হিন্দুদের ওপর পর্যায়ক্রমে গত 3 মাস ধরে আক্রমণ হচ্ছে এবং সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস এর প্রতিবাদেই রুখে দাঁড়িয়েছিলেন এবং তা নিয়েই তিনি মিছিল বের করেছিলেন। বিরাট মিছিল, 4 লক্ষ মানুষ সেই মিছিলে যোগ দিয়েছিল, যে মিছিলের মূলত এজেন্ডা ছিল যে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের নিরাপত্তা সুরক্ষিত করতে হবে এবং যারা বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের ওপর আক্রমণ করছে তাদেরকে বিরুদ্ধে ট্রাইব্যুনাল কোর্ট করে দ্রুত বিচার করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। এবং সেখানে দেখা যায় যে সংখ্যালঘু হিন্দুরা লাখে লাখে মানুষ সেই মিছিলে পার্টিসিপেট করেন এবং সেই গত সপ্তাহে শুক্রবার দিন সেই মিছিল হওয়ার পর তারপরই আমরা দেখি 1.5 মাস আগের একটি মামলায় এই সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসকে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে গ্রেপ্তার করা হয় এবং তারপর তাকে আদালতে পেশ করার সময় যে চারিদিক থেকে সংঘর্ষ বেঁধে যায়, সেই সংঘর্ষে একজন আইনজীবীর মৃত্যু হয় এবং তার পরিপ্রেক্ষিতে আজকে আদালত এই নির্দেশ দিল যে তারা ইসকনকে নিষিদ্ধ করার ব্যাপারে কোনো সুমোটো অ্যাকশন নিচ্ছেন না, কিন্তু বাংলাদেশ সরকারকে শান্তি শৃঙ্খলা, আইন শৃঙ্খলা বজায় রাখার জন্য যথোপযুক্ত ব্যবস্থা নিতে হবে। তো সেটাই আমি বলছিলাম যে গোটা বিষয়টা নিয়ে বিভিন্ন বিশেষজ্ঞরা যেটা মনে করছেন যে এই গোটা ঘটনায় বাংলাদেশ সরকারের ওপর এখন আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব, কিন্তু বাংলাদেশ সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠে গেছে, বাংলাদেশের পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠে গেছে, তাদের বিরুদ্ধে পক্ষপাতদুষ্ট আচরণের অভিযোগ যে তারা সংখ্যালঘু হিন্দুদের নিরাপত্তা সুরক্ষিত করতে ব্যর্থ হচ্ছেন। অনেকে আবার এক ধাপ এগিয়ে এটাও বলছেন যে আসলে এখানে একটা রাজনীতি কাজ করছে, যে রাজনীতির দ্বারা এখানে বাংলাদেশে যারা সংখ্যালঘু হিন্দু তাদেরকে সুরক্ষা দেয়াই হচ্ছে না, যার প্রতিবাদ ইতিমধ্যেই ভারতের বিদেশ মন্ত্রক থেকে কড়া ভাষায় করা হয়েছে। অমৃতা।
একেবারেই সঙ্গে থাকো অতনু। এবং বাংলাদেশে যে ঘটনা ঘটেছে, বাংলাদেশের যে পরিস্থিতি তৈরি হয়েছে সেই নিয়ে কলকাতার ইসকন শাখার ভাইস প্রেসিডেন্ট রাধারমন দাস তিনি যে অভিযোগ করছেন যে শিবচরে জোর করে ইসকন সেন্টার বন্ধ করা হয়েছে, এমনই অভিযোগ করেছেন তিনি। ইসকন ভক্তদের তুলে নিয়ে গেছে বাংলাদেশ সেনা, গাড়িতে তুলে নিয়ে গেছে বাংলাদেশ সেনা। বাংলাদেশে হিন্দুদের ওপর টানা আক্রমণ চলছে, অভিযোগ রাধারমন দাসের।
আপনারা জানেন কি বাংলাদেশে ইসকনের অনেক মন্দির আছে, 100 থেকে বেশি সেন্টার আছে। তো এটা নিয়ে অনেক আমরা চিন্তায় পড়ে গেছিলাম কি যদি গভর্নমেন্টই ব্যান করে দেয় তাহলে এত লক্ষ লক্ষ ভক্তরা কোথায় যাবে? আমাদের এত মন্দির আছে, বড় বড় মন্দির আছে, ঢাকায় 5টা মন্দির আছে, বড় মন্দির আছে। তো এইরকম আমরা খুব চিন্তায় ছিলাম। So this is a welcome, মতলব এটা খুব রাহাতের খবর কি অ্যাটলিস্ট গভর্নমেন্ট যে ব্যানের চেষ্টা করছিল ওটা এখন হাইকোর্ট দ্বারা খারিজ হয়ে গেছে। গ্রাউন্ড রিয়েলিটি কিন্তু অনেক এখনও খারাপ আছে। আমরা দেখছি কি অনেক জায়গায় মিছিল করা হচ্ছে আর অনেক বড় বড় মিছিল করেছে, 10,000 15-20 হাজার মানুষ ওরা বেরোচ্ছে। আর ওখানে স্লোগান দেওয়া হচ্ছে কি আমরা ইসকনকে চাই ব্যান করা দেওয়া হোক, না হলে আমরা এক এক ইসকন ভক্তকে আমরা কিডন্যাপ করে টর্চার করে মেরে ফেলবো। আপনারা দেখলেন কি কীরকম শিবচরে একটা মব আসলো আর ওটা আমাদের একটা নামহাট সেন্টার ছিল, ওখানে মন্দিরের সামনে গ্যাদার হয়ে হুমকি দিয়েছে আর পুলিশকে ওরা 3-4 ঘন্টা সময় দিয়েছে কি এ মন্দিরে তালা লাগাও, না হলে আমরা নিজে হাতে আমরা করব। তো ফর্চুনেটলি পুলিশ এসে আমাদের ওখানে যত ভক্ত ছিল ওদেরকে নিয়ে গেছে সিকিউরলি ওখান থেকে। আমরা জানি কি জেল এটা সামান্য জায়গা নয়, ওখানে অনেক ক্রিমিনালস থাকে। তো এটা তো স্বাভাবিক বিচার। আর যে ব্রহ্মচারী, যে সাধুর জন্যে একটা জেলের ভেতরে এটা সামান্য জায়গা না, খাবার অসুবিধা, সব কিছু করা অসুবিধা, ইভেন ও খেতেও পারবে না। তো এটা নিয়ে তো অফকোর্স এটা ন্যাচারাল চিন্তা আছে এরকম। আমরা আশা করি গভর্নমেন্টও বলছে, বাংলাদেশ গভর্নমেন্টও বলছে কি ওরা সুরক্ষা প্রদান করবে। তো এটা খুব welcome মতলব welcome statement. তো আমরা আশা করি কি এটা করা হবে। আর স্পেশালি যারা এরকম স্লোগান দিচ্ছে কি আমরা এক একজনকে ধরে স্লটার করব, তো ওদের বিরুদ্ধেও কিছু ব্যবস্থা নিতে হবে। কেন কি যখন এরকম স্লোগান যদি রাস্তায় দিতে থাকবে ওরা, তো এটা মাইনরিটিজ ভেতরে খুব আতঙ্ক সৃষ্টি করছে।